এখন আমরা 9.1-এর 19 নম্বর অঙ্কটি তোমরা খেয়াল করো, এর সমাধান আমি করছি। দেখো, দেখাও যে দেখাও যে এখানে root over sine A minus one minus তোমার sine A by one plus sine A equal to দেখাতে হবে sec A minus tan A, sec A minus তোমার এই টেন এ দেখাতে হবে। তাহলে চলো আর দেরি না করে আমরা শুরু করি। তাহলে লেফট হ্যান্ড সাইড এখানে দেখো root over one minus sine A root over one plus sine A। এখানে আমরা উপরে নিচে লব এবং হর one minus sine A one minus sine A দ্বারা যদি গুণ করি, দেখো ওয়ান প্লাস সাইন এ আছে, তাহলে আমরা লিখতে পারি দেখো ওয়ান মাইনাস সাইন এ, তাহলে এফ ওয়ান এর বি ধরো আর বি, তাহলে a plus b into a minus b। আমার মনে হয় তোমরা সবাই জানো। আর one minus sine A one minus sine A, তাহলে দুইটা এক জাত গুণাকার যেহেতু আছে, তাহলে আমরা লিখতে পারি হোল স্কোয়ার। আর এখানে স্কোয়ার ওয়ানের উপর স্কোয়ার দিলেও চলে, না দিলেও সমস্যা নাই, আমরা একেবারেই লিখে ফেললাম। দেখো এখানে তোমার one minus sine A whole square আছে, আর ওয়ান মাইনাস সাইন স্কোয়ার আমরা লিখতে পারি তোমার কস স্কোয়ারে, তাহলে বর্গমূল করলে এখানে দেখো 1 মাইনাস সাইন এ বাই তোমার কসে, আংশিক করলে 1 বাই আসে তোমার কসে মাইনাস, আর এখানে চলে আসলো 1 বাই মানে cos sine A by cos A। আমরা আবার জানি 1 বাই কসে, তার মানে হচ্ছে তোমার সেকে মাইনাস টেন এ। অতএব দেখো এটা সমান আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমরা লিখতে পারি দেখো রাইট হ্যান্ড সাইড সমান তোমার লেফট হ্যান্ড সাইড সুর দেখানো যায়, প্রমাণিত বা দেখানো হলো এর বাংলা। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ সবাই। এবার আমরা যদি তোমার যাই অন্য আরেকটি অঙ্কে, তাহলে চলো এবার আমরা অন্য আরেকটি অঙ্কে চলে যাব। দেখো যে এখানে 19 নম্বর অঙ্কটি এখানে আমরা করেছি। এবার চলো অন্য আরেকটি অঙ্কে চলে যাই। খেয়াল করো, এইবার দেখো আমরা এখন 20 নম্বর অঙ্কের সমাধান করব। এখানে তুমি দেখো বলা হচ্ছে যে দেখাও যে root over sec A plus 1 sec A plus 1 root over sec A তোমার মাইনাস 1 ইকুয়াল টু, তোমাকে দেখাতে হবে যেন cot A plus cosec A cosec A এই। তাহলে চলো আমরা দেখি লেফট হ্যান্ড সাইডে আছে তোমার যেমন sec A plus 1 by sec A minus 1। তাহলে আমরা দেখো এই sec A প্লাস ওয়ান উপরে আছে, আমরা যদি আরেকটি সেক এ প্লাস ওয়ান দ্বারা লবকে এবং সেক এ মাইনাস ওয়ান আছে, আবার হরকেও সেক এ মাইনাস প্লাস ওয়ান দ্বারা গুণ করি, অর্থাৎ হর এবং লবকে সেক এ প্লাস ওয়ান দ্বারা গুণ করলাম। তাহলে দেখো এখানে হলো sec A plus one sec A plus one, তাইলে দুইটা sec এ প্লাস ওয়ান গুণ আকারে যেহেতু আছে আমরা লিখতে পারি ওয়ান আর sec A minus one sec A plus one গুণ করলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যায়। কাজেই আমরা লিখতে পারি square sec square minus one square, না লিখে ওয়ানের উপর স্কোয়ার দেইনি। এখন আমরা তোমার লিখতে পারি যেমন sec A plus one whole square R sec square minus ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি tan square sec square minus one। তাহলে আমরা এইটুকু লিখতে পারি। দেখো এইবার বর্গমূল নিলে রুট স্কোয়ারের জায়গা আর এখানে থাকছে তোমার সেক এ প্লাস ওয়ান। এইবার আমরা যদি এখানে আংশিক হিসেবে লিখি, দেখো কি দাঁড়ায়, প্লাস ওয়ান বাই টেনে, হ্যাঁ ওয়ান বাই টেনে আমরা লিখতে পারি। চলো এখানে আর জায়গা গ্যাঞ্জাম না করে আমরা একটু উপরে যাই, হয়তো সুন্দর হবে। এখানে বক্সে করে নেই কাজটা। দেখো এই উপরে এইখানে বক্সে কাজটা করি, তাহলে আমরা লিখতে পারবো উপরে সেকে আছে ওয়ান বাই তোমার কসে লেখা যায়, নিচে টেনে লেখা যাবে সাইনে বাই কসে লেখা যায়, প্লাস ওয়ান বাই আমরা লিখতে পারি কটে লেখা যায় ওয়ান বাই টেন। তাহলে আমরা যদি লিখি দেখো কসে গুণ দিয়ে যদি উল্টিয়ে দাও, কসে উপরে চলে গেল আর সাইন তোমার নিচে চলে আসলো, এখানে যোগ হিসাবে সরি কট এ রয়ে গেল। তাহলে 1 by sine plus COT cot A, 1 by sine তার মানে হলো কুসেকে লিখতে পারি আমরা, কুসেকে প্লাস কটে লেখা যায়। এখন আমরা প্রমাণের সাথে যদি মিলাই তো এদিক সেদিক এটা এই জায়গায় নিয়ে আসি, কটে আগে আনলাম আর কোসেকটার একটু করে নিলাম, সাজিয়ে দিলাম আর কি। দেখো তাহলে আমরা লিখতে পারি যে রাইট হ্যান্ড সাইডের সাথে হুবহু মিলে গেছে, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান আমরা লিখতে পারি তোমার রাইট হ্যান্ড সাইড। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শুট দেখানি হলো। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ, বুঝতে কোনো সমস্যা হয়নি। যদি মনে করো যে কোনো জায়গা তোমাদের বুঝতে সমস্যা হলে তোমরা আমাকে তাই কমেন্ট বক্সে কমন লিখে পাঠিয়ে দিতে পারো। আশা করি আমরা এইটুকু বুঝতে পেরেছ। চলো আমরা অন্য অঙ্কে যাই। এখানে শুধু লব হরকে গুণ করেছি, আমি অঙ্কে বলে বলেই তো তোমাদের কাছে অঙ্কটি করেছি। আশা করি সবাই বুঝতে পারছ এবং কয়েকবার প্র্যাকটিস করলেই হয়তো তুমি সবগুলি অঙ্ক নিজে নিজেই করতে পারবে বলে আমি আশাবাদী। ওকে, এবার চলো যাই আমরা 20 নম্বর অঙ্ক গেল। এখন চলো আমরা 21 নম্বর অঙ্কটি করি আজকে। 19 21 20, তাহলে 19 20 21 দেখাও যে দেওয়া আছে তোমার এখানে বলা হচ্ছে দেখো কোসে plus sine A। দেখো এখানে root two cosec A, root two cosec A cot A দেখাতে হবে, হলে প্রমাণ করো যে অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো যে কোসে মাইনাস, যেমন cos A minus sine A equal to root two sine A, এই দেখাতে হবে। আশা করি শিক্ষার্থীরা অঙ্কটি ভালো করে প্র্যাকটিস করবে। তাহলে আমরা এখন শুরু করি, কোথায় থেকে দেওয়া আছে থেকে শুরু করি। দেখো দেওয়া আছে আমাদের এখানে cos A plus sine A equal to root over two cos A, sorry এখানে হবে cos A, হলে cos A এখানে বলে গিয়েছিল। তাহলে cos A plus sine A equal to দেখাতে হবে যে cos A। তাহলে আমরা এবার দেখো কি করা যায়। আমরা যদি সাইন এ বামে রাখলাম আর রুট টু মাইনাস cos A ওদিকে নিয়ে যাও cos A, তাহলে আমরা লিখতে পারি cos A root over two minus ওয়ানটাকে common নিলে cos A, এখানে তুমি লিখতে পারো যে সাইন এ, তাহলে সাইন এ আমরা লিখতে পারি, বা অল সাইড যদি আমরা চেঞ্জ করি, দেখো এখন cos A এদিকে নিয়ে আসলাম রুট টু মাইনাস ওয়ান, আর অল সাইড চেঞ্জ করলে সাইন এ ওদিকে চলে গেল, বা কসে বাদ দিলে sine A by root two minus one। আশা করি বুঝতে পারতেছ। বাদ দিলাম। এখনে আমরা যদি তুমি দেখো কসে মাইনাস আরেকটি রুট টু প্লাস ওয়ান, আর এখানে যদি রুট টু মাইনাস ওয়ান পূর্বে থেকেই ছিল। এখন তুমি সাইনে রুট টু প্লাস ওয়ান, অর্থাৎ লব হরকে ডান পাশের লব এবং হরকে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে, তাহলে নিচে দেখো root two plus one root two minus one, square minus b স্কোয়ারের সূত্র ফলো করো, আর এটুকু গুণ করলে রুট টু তোমার সাইনে প্লাস শুধু ওয়ানের গুণ করলে সাইনে আসে, আর এদিকে হয়তোবা কসে রয়ে গেল। এখন আমরা লিখতে পারি দেখো কসে প্লাস না সরি কসে এখানে রয়ে গেল তোমার root two sine A plus sine A, নিচে আছে টু মাইনাস ওয়ান। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এখন চলো আমরা উপরে চলে যাই, উপরে ওদিকে যাই। এই এখন আমরা লিখতে পারি বা কসে এটুকু root two sine A plus sine A। এখন দেখো আমাদের দেখাতে হবে রুট টু। এখানে আমরা কসে এইখানে দেখো যে লিখতে পাচ্ছি রুট টু, এদিকে নিয়ে আসো তাহলে কত দাঁড়ায় দেখো কসে মাইনাস তোমার sine A equal to root two sine A ওদিকে থাকে। আশা করা যায় যে কসে মাইনাস Sine A root two sine A, অর্থাৎ ডান পক্ষ শুট দেখানো হলো, প্রমাণিত, অর্থাৎ প্রুফ হচ্ছে, proof PROVED proof, অর্থাৎ মিলে গেছে। তাহলে প্রমাণ দেখানো হলো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা। আমি Jakir sir আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকো।